তোজো কি নিয়ে বসেছে? তোজো দোকানে গেছিল জুতো কিনতে। তো তোজো এখানে তোজো কার কার জুতো আছে?
এখানে তোমার আর আমার আমার আমার।
এতগুলো জুতো তোমার কে কিনে দিল?
তুমি
তাই তো খোলো তো দেখি জুতোগুলো কেমন হয়েছে।
এই যে এক জোড়া, এই যে আরেক জোড়া, এই যে আরেক জোড়া,
এটা হ্যাঁ, এগুলো কার?
এগুলো আমার।
তোমার। এই যে তোজোর নতুন স্টাইলের শু, পুজোর জুতো,
হ্যাঁ, আর এখানে একটা কি আছে জানি, হাবাই।
হাওয়াই জুতো আছে। দেখি দেখি দেখি, এই যে এইভাবে খুলতে হয়, দেখাও।
এই যে
এই যে হাওয়াই জুতো, দেখো হাওয়াই জুতোগুলো কত সুন্দর তোজোর। তোজো পুরো হ্যাপি।
এই যে এই যে এই দেখো
এখানে কি আছে?
কি তো
কিটো চামড়া জুতো, কিটো জুতো। এই দেখো তোজোর কিটো জুতো, দেখি দেখি। এই যে, বলো তোমরা এবার তুমি কি বলবা সবাইকে?
সব এই দেখো আমার জুতোগুলো তোমার কেমন লেগেছে। এইবার এই দেখো,
তুমি এখন পরবে? এই যে তোজো আর কিছু না পেয়ে হাওয়াই জুতো পরতে খুব ভালোবাসে, ও হাওয়াই জুতো পরে খুব হ্যাপি, তাও আবার বিছানার মধ্যে।
এইবার এই যে এটা বাড়ি
দেখো দেখো জুতো পেয়ে কত খুশি, মানে কোনটা ছেড়ে কোনটা পরবে ভেবে পাচ্ছে না, তাই না?
কোনটা কোনটা খুলতে হয়?
আস্তে খোলো, নতুন জুতো আনার সাথে সাথে নয়তো ছিঁড়ে যাবে।
এটা খুলতে লাগে।
না এটা খুলতে লাগে না। এবার এবার পরো। মা পরিয়ে দাও না, দাও দিদনকে দাও, দিদন পরিয়ে দিচ্ছে। এই দেখো আমি তোজোর জুতো কিনতে গিয়ে আমার এক জোড়া জুতো কিনে নিলাম ডেলি যাতায়াতের জন্য, আর যা বৃষ্টি। তো তোমরা বলো জুতোটা আমার কেমন হয়েছে। কালারটা ঠিক আমার পছন্দ হয়নি, মার পছন্দ কালারটা, তো ভাবলাম নিয়েই নিই, আর কি করা যাবে, ডেলি ইউজের জন্য আর কত সুন্দর লাগে, তাই না? ঠিকই আছে, মানে কমফোর্টেবল পরে যা দেখলাম।
জুতো, হ্যাঁ এটা গ্রিন কালার, এখানে ব্ল্যাক, এখানে নতুন সাদা কালার। জুতোগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানাবে তোমার জুতোগুলো কেমন লেগেছে।
হুম,
তোজোর পুজোর জুতো এই দুজোড়া, তো তোমার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও।
হাবাই হাবাই পুরি পুরি।